ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার বলেন। আর নিশ্চয় তুমি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। হে রাসূল, আপনি নিশ্চয় মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত জন্যই আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের লিডার আপনাকে বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ জোরে বলুন। যে লিডার হয় তার গুণ কম না বেশি? কথা বলেন না কেন? কি কম না বেশি? আমরা যদি এখানে যারাই হলো আছি, যাকে আমরা দায়িত্ব দিব, যাকে আমরা যেটাই হলো বানাবো, আমরা সকলে সবাই একটা বিবেচনা হলো করব যে কার বুদ্ধি বেশি, কার জ্ঞান হলো বেশি, কার মেধা হলো বেশি। আমরা এগুলো খুব সূক্ষ্মভাবে ভেবে চিনতে যাকেই যোগ্য মনে হয় আমরা তাকে কি সেই দায়িত্ব দিব ইনশাআল্লাহ। পূর্বে কি হয়েছে আমি ওগুলো বাদ দিলাম, কিন্তু বর্তমান যে যা দায়িত্ব হলো পাবে, সব দায়িত্বগুলো আমরা জেনে শুনে বুঝে যাদের যারা কাজ চালাতে হলো পারবে, যারা বোঝে ভালো, যারা জানে হলো ভালো, যাদের দ্বারা কোনো দুর্নীতি হলো হবে না, এদের একজনকে আমরা নেতা হলো বানিয়ে দিব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হলো বলেন যে মানুষের মধ্যে জিহানের এবং হলো বুদ্ধির ভুল থাকতে হলো পারে, কিন্তু আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কি বুদ্ধির ভুল আছে? কি আছে? নেই। এই কারণে গত জুম্মায় হলো বলে হলো ছিলাম যে নবুয়তি চাইয়া পাওয়া যায় না, এটা আসে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে হলো আসে। আরে ভাই, কয়টা বলি আর কয়টা থই। সাংবাদিক সহ হলো গিয়েছে হেডমাস্টারের দরজায়, কড়া নাড়া গিয়েছে, ঢুকেছে, পেছনে থেকে সাংবাদিক বলছে, ভাইজান উদ্দেশ্য কি? উদ্দেশ্য কি আপনি হেডমাস্টার? বলে হ্যাঁ, আমি হচ্ছি এই স্কুলের হেডমাস্টার। বলে আচ্ছা, আপনি যেহেতু হেডমাস্টার, তা আপনার নামটা লেখেন তো। হা করে সে আছে, অর্থাৎ বোঝাচ্ছে যে আমি আমার নামটাও সঠিকভাবে কি লিখতে কি পারি না। এখন সাংবাদিক হলে বলেছে, ভাই আপনাকে চাকরি দিয়েছে কে? হা করে চেয়ে আছে। আরে ভাই, আমি শুনতে চাচ্ছি চাকরি দিল কে? আর কথা বলে না। বলছে এই মিয়া ওঠেন তো। তো বলছে উঠবো কেন, আমি তো এখানকার কোটার শিক্ষক। কিসের শিক্ষক? কথা বলেন না কেন? আমি কোটার শিক্ষক। বলে আপনি কোটার হন আর যে কোনো দলের হলো হন, কোটা মোটা হলো চলবে না, আপনি ওঠেন। এই শিক্ষকতার চাকরিতে হেডমাস্টার হওয়ার আপনার কোনো যোগ্যতাই হলো নাই, যেহেতু আপনি আপনার নামটাই সঠিকভাবে লিখতে হলো পারেন না।
তাহলে যে নাম লিখতে হলো পারে না, সে অন্যের মানে উপরে নির্ভর করে কয়েকদিন চাকরি হলো করে জীবিকা নির্বাহ হলো করতে হলো পারে। কেউ রাগ হলো করবেন না, শুনুন। তাহলে অন্যের উপরে নির্ভর করে কয়েকদিন চাকরি করে পেট পূজারি করা সম্ভব, কিন্তু শিরক মুক্ত ইবাদত ছাড়া, আল্লাহর সঠিক ইবাদত ছাড়া আল্লাহকে কি পাওয়া যাবে? কি পাওয়া যাবে? তাহলে আপনার ইবাদতে শিরক থাকলো, আপনার ইবাদতে সবটাই আল্লাহ বিরোধী কার্যকলাপ হলো থাকলো, কিন্তু আপনি পরিবর্তন হলো হলেন না, তাহলে এই ইবাদত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কি চান না? কাল্লা গান। তাহলে যেহেতু আপনাকে আমাকে সকলকে সবাইকে এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত বিধানের উপরে তিনি যে নেতা, তিনি যে মহামানব, তিনি যে সারা বিশ্বের, শুধু কি বাংলাদেশের, কি বাংলাদেশের না। জিবরাইল আমিন এসেছেন হুজুরের কাছে, বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো শুধু মক্কার রহমত নন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনি শুধু মদিনার রহমত নন, এই সূর্য অস্ত এবং উদয় তামাম পৃথিবীতে যত মাখলুকাত আসবে এবং হলো যাবে, আপনি সব মাখলুকাতের জন্য হচ্ছেন আপনি রহমত। সুবহানাল্লাহ জোরে বলেন। আমরা সামান্য একটু আরবি বলতে পারি, এক একজন কাছে গরম মোষের মধ্যে রুমাল দিয়ে, হ্যাঁ কলু বালা, সৌদি আরবে কেউ কেউ কথা কয়। আর যদি একটু ইংরেজি পারি তাহলে তো ইংরেজি ঠেলায় এলাকায় থাকা হলো যায় না, কি কথা বলেন না কেন? আর কেউ যদি একটু এই যে হিন্দি ভাষা হলো জানি, তাহলে তার হিন্দির ঠেলায় ওই মানে ইউনিয়নে বসা হলো যায় না। পৃথিবীর সব ভাষা যিনি হলো বুঝতেন তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই পৃথিবীতে যত জ্ঞানই আপনি অর্জন করেন না কেন, তো যদি কোরআনের জ্ঞান, ইসলামের জ্ঞান, বিশ্ব নবীর ওহির জ্ঞান যদি আপনার আমার না যদি হলো থাকে, তাহলে আপনার আমার জীবন হচ্ছে বিফলে। কি কথা বলেন না কেন? তাহলে ওহির জ্ঞান আপনাকে আমাকে অবশ্যই অর্জন করতে হবে। আল্লাহু আকবার জোরে বলুন। কাল্লা গান। তাহলে যেহেতু তিনি তামাম পৃথিবীর জন্য রহমত, গোটা বিশ্বের জন্য হচ্ছে রহমত।